তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ভিডিও চলে আসলাম, আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীর জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ভিসা নিয়ে সর্বশেষ আপডেট জানাতে চলেছি। তো আজকে ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে কিন্তু অনেকেই জানেন যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কিন্তু বন্ধ আছে। এক্ষেত্রে অনেকে ইন্ডিয়া ভ্রমণ করতে যেতে পারছেন এবং ইন্ডিয়াতে আর্জেন্ট দরকার, সেক্ষেত্রে আপনারা যেতে পারছেন না। তো এটা সম্পূর্ণ নিয়ে বিস্তারিত আজকে ভিডিওতে জানাবো। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, প্রথমত জানা রাখি, ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের উদ্দেশ্যে মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে বেনাপোল পেট্রাপোল সীমান্ত। তো ইতিমধ্যে বাংলা 100 টাকা যদি আপনারা ভাঙান বেনাপোল সীমান্ত দিয়ে গিয়ে যদি আপনার ক্যাশ টাকা নিয়ে পেট্রাপোল সাইডে গিয়ে ভাঙান, সেক্ষেত্রে সর্বশেষ আপডেট চলছে বাংলা 100 টাকায় ইন্ডিয়ান রুপি 71 রুপি পর্যন্ত সর্বশেষ দিচ্ছে। এটা হচ্ছে পেট্রাপোল সাইডের মানি এক্সচেঞ্জের দোকানগুলো। তো এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন, তাই বিস্তারিত প্রথমত জানিয়ে দিলাম। এবং ইন্ডিয়ান ভিসা নিয়ে সর্বশেষ পরিস্থিতি কী, তো এটা অনেকে জানতে চাচ্ছেন। তো আসলে ইন্ডিয়ান ভিসা কিন্তু ইতিমধ্যে বন্ধ আছে। অনেকে বলছে যে মার্চ মাসের শুরুর দিকে নাকি খুলবে, এরকম একটা আশ্বাস দিচ্ছে অনেকে। তো আপনাদের প্রথমত জানা রাখি, আসলে কিন্তু ট্যুরিস্ট ভিসা ইতিমধ্যে চালু হবে না এখনো পর্যন্ত। কিন্তু বড় বড় যে মাধ্যমগুলো আছে সেখানে কিন্তু জানানো হয়নি। আর অনেকে অনেক ইউটিউবার আছে যে সাথে সাথে বলে দিচ্ছে যে মার্চ মাসে খুলবে। অনেকেই কিন্তু বলছিল যে ফেব্রুয়ারি মাসে খুলবে, ফেব্রুয়ারি মাস তো চলছে, এখন কিন্তু খুলেনি। এই ক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, আসলেই ভিসা যে কবে থেকে দিবে এটা কিন্তু এখনো পর্যন্ত কেউ জানে না। আর সরাসরি কিন্তু যে নিউজ চ্যানেলগুলো আছে, বাংলাদেশে বড় বড় নিউজ চ্যানেলগুলো আছে, তারাও কিন্তু জানার চেষ্টা করছে এই বিষয়টা। তো বিস্তারিত আপনারা জানতে পারবেন, আসলে মার্চ মাসে চালু কিন্তু হচ্ছে না, এটা নিয়ে অনেকেই টেনশনে ছিলেন। তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম এবং বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্তের সর্বশেষ পরিস্থিতি জানিয়ে রাখি। তো আপনাদের একটা বিষয় জানা রাখি, বেনাপোল সীমান্ত কিন্তু একবারেই ফাঁকা, শুধুমাত্র 300 থেকে 400, সর্বোচ্চ 500 যাত্রী কিন্তু যাওয়া আসা করছে বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন যে আসলে কত পরিমাণ যাত্রী যেতে পারে বেনাপোল সীমান্ত দিয়ে, আর এখন ইতিমধ্যে ভিসা নেই সেই কারণে। তো আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম যে বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্তের এখন পরিস্থিতি কি। আসলে কিন্তু একেবারে ধস নেমে এসেছে। যারা ইন্ডিয়া ভ্রমণ করেন কিংবা বেনাপোলের সাইডে বাসা তারা কিন্তু জানেন। তো আপনাদের বিস্তারিত কিছু যদি জানার থাকে তো অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।